ঈদের আগে যারা বাড়ি যেতে পারেননি, নাড়ির টানে বাড়ির পথে তাদের অনেকেই। সকালে গাবতলী, মহাখালী ও কমলাপুর ঘুরে টার্মিনালগুলোতে এ চিত্র দেখা যায়। ঈদের ছুটিতে প্রিয়জনের সঙ্গে মিলিত হতে গ্রামের বাড়িতে ছুটছেন তারা। কাউন্টারগুলোতে দেখা যায় বাসের জন্য বাড়ি ফেরা যাত্রীদের অপেক্ষা। এসব যাত্রীদের অধিকাংশই ঈদের আগে টিকিট না পাওয়ায় আজ বাড়ি যাচ্ছেন। অনেকে ঢাকাতে কুরবানি শেষ করে আজ গ্রামের বাড়িতে ফিরছেন।
বাচ্চা কাচ্চা নিয়ে একটু রিল্যাক্সে যাবো আর কি, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তাহলে তো ঈদের আগে যাইতে পারতাম, কিন্তু ঈদের পর যাইতেছি হয়তো বা মানুষ কম থাকবে বা যাতায়াতের সুবিধা একটু ভালো হবে।
স্বস্তির জন্য ভাবছি আজকে ভিড় কম হবে, বাট আইসা দেখি যে মানে ঈদের আগে তো অনেক বেশি জ্যাম ছিল, মনে করছি যে যেতে পারবো না, তো ঈদের পরের দিন আসা।
আমরা স্বস্তিতে জানি বাড়িতে যেতে পারি, তার জন্যই আমরা ঈদের পরের দিনে যাচ্ছি বাড়িতে।
সবার সাথে ঈদ করতে যাচ্ছি নানু বাড়ি।
যারা ঈদের দিন কাজে ছিলেন তাদের কেউ কেউ আজ বাড়ি যাচ্ছেন।
ছুটি ছিল না, ছুটি ছিল আজকে। আজকে আমি যাচ্ছি আমার ফ্যামিলির সাথে, আমি এখনই করব। এখন ছুটি শেষ হলে পরে ফ্যামিলি আমি নিয়ে ঢাকা পর চলে আসবো।
তো আমরা ছুটি পেয়েছি ঈদের দিন রাত্রে 10টার দিকে আমরা ছুটি পেয়েছি, এই জন্য আর কি ঈদটা কাটাইয়া বাড়ি যাচ্ছি।
ঈদের আগে যাইনি, ছুটি ছিল না। গতকালকে আমরা ছুটি পাইছি, যার কারণে আজকে যাচ্ছি এবং বাড়িতে যাচ্ছি, পরিবারের সকলকে নিয়ে ঈদ করব।
এবার যাত্রাপথে নেই কোনো ভোগান্তি, আরামে ও নির্বিঘ্নে যাতায়াত করতে পেরে খুশি যাত্রীরা। এদিকে স্বল্প আয়ের শ্রমজীবী মানুষেরা যে যার সাধ্যমতো ও সুবিধামতো বাহনে ফিরছেন বাড়ি। কেউ ছুটি পাননি, কেউ আবার একটু বাড়তি আয়ের অপেক্ষায় ঈদের আগের দিন ও ঈদের দিন কাজ করেছেন, তাই আপনজনদের সাথে মিলিত হতে আজই বাড়ি ফিরছেন। রাজীব রেজা, Bangladesh Television, ঢাকা।